দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা রানীগঞ্জ হাটে কিন্তু রয়েছি, আর হাট বসে সোমবার বৃহস্পতিবারে হাট বসে, আর আজ ছিল বৃহস্পতিবার বাইশ মে দুই হাজার পঁচিশ। আর উপজেলা পার্বতীপুর, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আর এই যে সামনে দেখতেছেন যে বেশ কিছু ষাঁড় বাছুর গরু, আর এই বাছুরগুলি কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। তো কে কিনলেন, কোথা থেকে এসে কিনলেন, কেমন দামে কিনলেন, আমরা সেই তথ্যই দিব। আচ্ছা, এই পাশে আমরা সাব্বিরকে দেখতেছি। সাব্বির কেমন আছো ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকে এগুলো কোথায় যাচ্ছে সাব্বির?
ফরিদপুরে ভাই, ফরিদপুর সদরে।
ফরিদপুর, ফরিদপুর সদর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, রানীগঞ্জ হাট থেকে কিনলে এগুলা?
হ্যাঁ, রানীগঞ্জ। এই যে এনাকে কিনে দিলাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল কোথা থেকে? ফরিদপুর থেকে। আচ্ছা, এনাদের সন্ধান কিভাবে পাইছেন আপনারা?
এই ইউটিউবে দেখছি।
অনলাইনে দেখছিলেন, দেখে ওনাদের সঙ্গে যোগাযোগ করে হাটে আসছেন, হাট থেকে ওনারা সহযোগিতা করছে, কিনে দিছে। আচ্ছা, তো সাব্বির আসো তো আমরা একটা একটা করে দেখি।
হ্যাঁ ভাই।
আচ্ছা সাব্বির, এই যে এইটা কত হয়েছে ভাইয়া?
ও ভাই, এটা জোড়া সহকারে কিনা একান্ন করে পিস পড়ছে।
আচ্ছা, এইটা একটা, সব তো ষাঁড় বাছুর।
হ্যাঁ, সব তার মধ্যে একটা বকনা আছে ভাই, মানে উনি পার্লার জন্য একটা বকনা কিনে দিচ্ছে।
আচ্ছা, এক না একটা বকনা আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইটা একটা,
হ্যাঁ, এটা একটা একান্ন হাজার, একান্ন হাজার।
এই এইটা একটা, এটা কত? একান্ন।
হ্যাঁ ভাই।
দাম তো কমের মধ্যে আছে।
ও ভাই, মানুষই বুঝবে যে কম আছে না বেশি আছে, এখানে আমার বলার কিছু নাই।
আচ্ছা এইটা, আচ্ছা এইটা একান্ন, একান্ন।
একান্ন, ভাই দেখি, ভাই দেখি, ভাই দেখি, এটাও একান্ন ভাই,
আচ্ছা এটা একান্ন। দাঁড়ান দাঁড়ান, এইটা কত? এটা এটাও একান্ন হাজার।
এটাও একান্ন, একান্ন। হ্যাঁ,
আচ্ছা, এটাও একটা ষাঁড় বাছুর।
এই যে এটাও একান্ন,
আচ্ছা, এটাও একান্ন হাজার।
একান্ন। মানে এক লাখ দুই হাজার করে জোড়া কিনা আছে দুইটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এটা একান্ন জোড়া, এই দুটা জোড়া কিনছি এক লাখ দুই হাজার।
আচ্ছা, এটাও তাহলে একান্ন হাজার, একান্ন।
হ্যাঁ একান্ন। আর এই যে ভাই, এটা বকনা পালার জন্য কিনে দিছি।
এটা পালার জন্য।
হ্যাঁ পালার জন্য।
এটা কত হয়েছে সাব্বির?
ভাই এটার দাম হচ্ছে তেত্রিশ হাজার দুইশো।
তেত্রিশ হাজার দুইশো। বকনা।
ব্রাহ্মা কয়ে অনেকে চালে দিবে ভাই, এটাকে ব্রাহ্মা বলে চালে দেয় অনেকে।
হ্যাঁ, ব্রাহ্মাক হয়ে অনেকে চালে দিবে।
তলাটা কি দেখছেন? তলাটা কি?
আচ্ছা যাই হোক, এটা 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 কত? কত?
এটা তেত্রিশ হাজার দুইশো ভাই।
তেত্রিশ হাজার দুইশো। বকনা।
হ্যাঁ বকনা,
আচ্ছা সাইড করে দাও। আচ্ছা, ওটা তো দেখলাম।
এটা দেখেছি ভাই।
আচ্ছা, এইটা কত হয়েছে? এটা
ও ভাই, কিনা আছে পঁচপান্ন হাজার ভাই।
এটা পঞ্চান্ন।
হ্যাঁ পঁচপান্ন হাজার, ষাড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাছুর পঞ্চান্ন হাজার।
হ্যাঁ পঞ্চান্ন হাজার।
আচ্ছা, আর কই?
এই যে এটাও পঞ্চান্ন ভাই।
এটাও পঞ্চান্ন হাজার, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ পঞ্চান্ন হাজার। গলা কম্বল এগুলা দেখেন ভাই, তাহলে পাওয়া যাবে।
আচ্ছা, এটা পঞ্চান্ন।
হ্যাঁ
বয়স কেমন আসবে সাব্বির এগুলার?
এটার বয়স আসবে ভাই ছয় মাস মতো।
ছয় মাসের মতো বয়স আসবে না?
ও ভাই একটা জিনিস কি, আমি জিনিস কিনে দেবো, আমার দুর্নাম নিতে পারবো না ভাই। আমি জিনিস কিনে দেবো দশটা বেশি না গেলেও ভালোটা কিনে দেবো, ভালোটা কিনে দেবো।
ভালোটা কিনে দেওয়ার সবসময় চেষ্টা করবা।
না হলে বলবো যে ভাই আমি কিনে দিতে পারবো না, আপনি নিজে কেনেন, খারাপটা কিনবেন, আপনি নিজে কিনেন, আমি কিনে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার কাছে আসলে তুমি ভালো মানের যে।
আমি ভালো মানের ভালো জরুরি থাকলে আমি দিব, না হলে দিব না। আর সোজা হ্যাপটা হিসাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এইটা কত হয়েছে?
এটা ভাই পঁচপান্ন।
পঞ্চান্ন।
হ্যাঁ
আচ্ছা, এইটাও একটা ষাঁড় বাছুর পঞ্চান্ন, তিনটা লটে নেওয়া।
এটাও সাত, মানে এই তিনটা লটে নেওয়া হয়।
আর আচ্ছা যাই হোক, আর এইটা এটা এটা একান্ন,
এটা একান্ন ভাই। হ্যাঁ একান্ন, দেখেন।
এটা একান্ন হাজার, খুবই সুন্দর, এটা একান্ন।
হ্যাঁ একান্ন হাজার। হ্যাঁ একান্ন।
আর কই
এই যে ভাই এই দুটা, এই দুটা জোড়া নেওয়া ভাই।
একসঙ্গে নেওয়া?
হ্যাঁ একসঙ্গে নেওয়া।
আচ্ছা সাব্বির, এই দুটো কত হয়েছে সাব্বির?
এই দুইটা ভাই এক লাখ পনেরো দিন নেওয়া।
এক লক্ষ পনেরো।
পনেরো দিন খেলালে পনেরো হাজার লাভ ভাই, পনেরো হাজার লাভ এই দুটাতে,
পনেরো দিন খাওয়ালেই পনেরো হাজার লাভ। আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার,
এক লক্ষ পনেরো হাজার। শরীর পড়া, কিন্তু এই শরীরে গায়ে গোস্ত থাকলে সত্তর করে পিস, সুস্থ থাকলে
সত্তর করে পিস। আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা এই দুইটা। আচ্ছা, তাহলে টোটালে কয়টা গরু হয়ে গেছে সাব্বির?
টোটালে দশটা ভাই, নয়টা ষাড় আর একটা কিনা শেষ আপাতত।
দশটা হয়ে গেছে। কিনা কি শেষ?
মানে কিনতে চাইছিল তো কালকে শুক্রবার ব্যাংক ট্যাঙ্ক বন্ধ, উনি আবার পরে আসবে এই কারণে।
পরে আসবে। আচ্ছা, তো আঙ্কেল, আচ্ছা এই লোক হিসাবে কেমন, ছেলে হিসাবে কেমন? খুবই ভালো লোক। টাকা পয়সা নিরাপত্তা কেমন দিছে ওনারা?
নিরাপত্তা আমাদের খুব সতর্ক যথেষ্ট।
নিরাপত্তা ঠিক আছে। আচ্ছা, যে কেউ তো সাব্বিরের কাছে আসতে পারবে?
অবশ্যই ইনশাল্লাহ।
আসতে পারবে না? আচ্ছা, আপনারা কি করবেন এতগুলা গরু কিনলেন?
খামারে
আচ্ছা, খামারে রাখবেন। খামারের আগে কি লং টাইম বড় করবেন না?
বড় করে তারপর আবার
আচ্ছা, একটু বড় করে আবার সেল দিয়ে দিবেন। আচ্ছা
মানে হয়তো সাত আট মাস পালবে, এরকম পালে একটু বড় সাইজ দেখা যাচ্ছে যে এক লাখ এক লাখ বিশ তিরিশ এরকম দাম আসবে, তখন বিক্রি করে দেবে। মানে কুরবানিতে যেগুলা করে চাহিদা হয় কুরবানি পরে ওই ধরনের।
আচ্ছা সাব্বির, তাহলে আজকে বাজার কি কমের দিকে ছিল না বেশির দিকে ছিল?
ও ভাই আজকে বাজার বেশিও না কমও না, মানে কুরবানির টার্গেট একটু বেশি, ধরতে গেলে কমের পর্যায়ে একটু বেশি।
আচ্ছা আচ্ছা, আমদানি তো বেশি দেখলাম হাটে, প্রচুর পরিমাণে আমদানি।
আমদানি মানে প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে, এই জন্য কিনতেও পারছি ভালো করে করে।
আচ্ছা, ও ওই ওই গাড়িতে চলে যাবে?
হ্যাঁ ওই যে এই গাড়ি ভাই,
ওই গাড়িতে চলে যাবে। গাড়ি ভাড়া কত হয়েছে?
গাড়ি ভাড়া ভাই সাড়ে চোদ্দ হাজার।
কোথায় যাবে বললেন?
এটা হলো ফরিদপুর যাবে, গেড্ডা ইউনিয়ন, গেড্ডা ফরিদপুর গেড্ডা ইউনিয়ন, মানে সদরেই।
ফরিদপুর, ফরিদপুর গেটদা ইউনিয়ন সদরে। আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট? গরু সব বুঝাই পাইছেন আপনি?
গাড়ি ভাড়াটা মনে হয় আমার তরফ থেকে একটু বেশি লাগছে, মানে লিচুর সিজন তো, এই জন্য মনে হচ্ছে যে দুই হাজার টাকা ভাড়া বেশি গাড়ি,
গাড়ি ভাড়াটা? আচ্ছা, গাড়ি একটু চাহিদাটা বেশি, এই কারণে দামটা, গাড়ির ভাড়াটা একটু বেশি
দামটা একটু বেশি। আমি দিয়ে পাঠাইছি বারো হাজার তেরো হাজার করে আমি দিয়ে পাঠাইছি, সেই গাড়ি এখন বেশি লাগছে, বেশি লাগছে।
বেশি লাগতেছে। আচ্ছা, তাহলে তুমি তো কেনাকাটার সঙ্গেই আছো, এইরকম
হ্যাঁ ভাই। আমার ব্যবসা এটা, আমি আমার লট আছে, এখনো বাড়িতে লট আছে, তেরোটা বাসায় আছে।
কয়টা আছে বাড়িতে? বাসায় তেরোটা আছে।
ওগুলা হ্যাঁ ওগুলা ছেষট্টি করে পিস দেওয়া আছে, তেরোটা আছে।
হ্যাঁ
আর এখানে আমি কিনে দিলাম, উনি ভিডিও দেখে আসছেন, এখন ওনাকে কিনে দিলাম, উনি যাবে।
আচ্ছা, বাড়িতে যেই তেরোটা আছে ওই তেরোটা কি ভিডিও কলে দেখে কি যে কেউ নিতে পারবে?
হ্যাঁ ভাই অবশ্যই ভিডিও কলে সরাসরি দেখবে, দেখে শুনে যদি কারো চয়েস হয় নিতে পারবে।
নিতে পারবে, বাসায় আছে বর্তমানে।
হ্যাঁ নিতে পারবে, বর্তমানে আছে,
আচ্ছা, এরকম যদি কেউ হাট থেকে কিনতে চায়?
তাও দিতে পারবো, মানে যে যেভাবে নিতে যাবে দিতে পারবো, তবে খারাপ জিনিস আমি দিতে পারবো না, ভালো জিনিস ছাড়া খারাপ জিনিস দিব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একটু নাম্বার দাও।
Zero one seven three seven two one six eight one five যোগাযোগ করলে যে কেউ নিতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ, ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
এই হোয়াটসঅ্যাপ দুইটাই এই নাম্বারে।
দুইটা এই নাম্বারে আছে।
হ্যাঁ ভাই
আচ্ছা, তাহলে আরেকবার আসো তো সাব্বির দেখি। এটা কত হয়েছে বললাম?
একান্ন,
এটা একান্ন।
এটা একান্ন,
আচ্ছা, এটা একান্ন ষাঁড় বাছুর।
হ্যাঁ সাড়ে বাচ্চা,
আর এটা এটাও একান্ন হাজার।
এটাও একান্ন,
আর ওইটা
এটাও ভাই একান্ন।
এইটাও একান্ন হাজার।
হ্যাঁ বকনা ভাই তেত্রিশ হাজার দুইশো।
আর বকনা তেত্রিশ হাজার দুইশো বকনা।
হ্যাঁ এটা ভাই পঁচপান্ন,
আর এটা পঞ্চান্ন,
এরপরটাও পঁচপান্ন, পঁচপান্ন।
এটা এটাও পঞ্চান্ন হাজার।
হ্যাঁ এরপরটা এটাও পঞ্চান্ন,
আচ্ছা, আর ওইটা এটাও পঞ্চান্ন হাজার।
এই যে এটা একচল্লিশ, একান্ন, এই একান্ন, এই খুলে গেছে
এটা একান্ন হাজার। আচ্ছা, এটা একান্ন। এ খুলে গেল, ধরেন ধরেন ধরেন।
একান্ন।
হ্যাঁ, যান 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 যান, গাড়িতে তুলেন, যান ছাব্বিশ যাও, গাড়িতে তুলে দাও।
উঁচা করে উঠলাম, মানে দৌড় পারে না গরু।
তাহলে বাসায় যেগুলা যেগুলা আছে ওগুলো তো আর মনে হয় ভালো মানের হবে,
ও ভাই ওগুলা ছেষট্টি করে পিস, অবশ্যই তো ভালো হতে হবে, আকর্ষণীয়।
ভালো হতেই হবে।
এবং যদি এরকম আমি বলবো যে দিনাজপুর জেলায় যদি কেউ দিতে পারে তাহলে বলবো যে আমি ব্যবসা করতে পারি না, এইভাবে বলবো।
হ্যাঁ
মানে আমার থেকে মনে হয় সেরা দিনাজপুরে এখন পর্যন্ত কেউ দেখাতে পারে না।
আচ্ছা আচ্ছা,
এবারে টিমের যে গরুগুলো আছে গ্যারেন্টি সহকারে বাসায় আছে।
তাহলে তাহলে তুমি গ্যারান্টি দিলা, বাসায় আছে তো গরু? আচ্ছা ঠিক আছে, যাও। তো দর্শক শুনলেন আপনারা, রানীগঞ্জ হাট থেকে ওনারা কিনলেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।